দুই ভাগ। জুম্মার নামাজের শেষে আমি মকসেদ এমদাদ ভাই রাস্তায় চলে আসলাম। খুব কষ্ট হয়েছে বাড়িতে। লক্ষ লক্ষ মানুষ দীর্ঘ দেড় কিলোমিটার চওড়া জায়গা নিয়ে জামাতটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আমিও আছি। মকসেদ, তুমিও ভিডিও করতেছো?
ইয়েস,
ইসলামের গেঞ্জি বগল করিয়া দরকার নাই।
কত মিডিয়া আইছে জায়গায়,
হয়তো আমরাও ভিডিও করতেছি। সামনে যে চ্যানেল টোয়েন্টি ফোর গাড়ি, এই যে বোরকা বিক্রি হইতেছে, চ্যানেল টোয়েন্টি ফোর। যে যত পারছে কেনাকাটা করছে।
এটা মার্কেট।
ভিতরে হ্যাঁ, পোশাক মার্কেট, প্রাণদূত।
তারা চালায় থেকে দুর্নীতি
গাড়ি চলার কোনো সিস্টেম নাই, তাও গাড়ি চলতেছে। বাংলাদেশ পুলিশের সেলবাস। আমরা উত্তরা মোটরস হাউসের সামনে এখন বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সমাগম। ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সংগ্রহ করা হচ্ছে এখানে। আমাদের ঢাকা শহরের ভিক্ষুকরা অনেক আপডেট হয়েছেন।
তবে যেখান থেকে নেবেন, যেভাবে নেবেন, অবশ্যই কার্টন লেখা দেখে নেবেন। বিএসটিআই সিল পাতার গায়ে উৎপাদন ডেট, এক্সপায়ার ডেট দেখে খরিদ করবেন ও প্রস্তুতকারক জেকে ম্যানুফ্যাকচারিং কোম্পানি লেখা দেখে খরিদ করবেন।
মেসওয়াক করার ব্রাশ বিক্রি হচ্ছে।
আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারবেন মমিনপুর এক্সপ্রেস বাইশশো ষাট ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ হচ্ছে মমিনপুর এক্সপ্রেস, কোনো জায়গায় দেখতে পারবেন। যে যেভাবে পাচ্ছে এভাবে দান্ডা করতেছে। ওইদিকে কালিমার পতাকা উড়াচ্ছেন, ওইদিকে মেয়েদের সুন্দর সুন্দর হিজাব বাজে একটা কাপড়ের ভিতরে করা হয়েছে, দেখতে সুন্দর দেখা গেলেও
সবাই দেখবেন, হাতে হাতে নেবেন, দাগ আছে দাগগুলো পরিষ্কার করে নেবেন।
এখানে স্কিন ফ্রেশ করার জন্য স্কিন ক্রিম বিক্রি করা হচ্ছে।
হাতে হাতে দেবেন,
ইজতেমায় আসলে সকল কিছুই পাওয়া যায়।
হবে মুখের মেস্তার জন্য দেখে যাবেন।
হ্যাঁ, পোশাক, শীতের পোশাক, যে যারা নিম্ন মধ্যবিত্ত আছে তারা এখান থেকে সস্তায় ভালো ভালো পোশাক ক্রয় করতে পারেন। এখানে পায়জামা, পাঞ্জাবি সব কিছু বিক্রি বিক্রি হচ্ছে, টুপি বিক্রি হচ্ছে। লক্ষ লক্ষ মানুষের মাঝে আজ নামাজ পড়তে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। অনেকে আছে যে এই সুযোগটা কাছে থেকেও নিতে পারে নাই। আমি আজ আট বছর ধরে গাজীপুর আছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ইজতেমায় মাঠের ভিতরে প্রবেশ করতে পারি নাই। দুইবার আমি আসছি বেড়িবাঁধ প্রত্যাশার এদিকে, এদিকে আর আসতে পারিনি মানুষের জন্য, মানুষের ভিড়ের কারণে। আজ আল্লাহ পাক আমাকে কবুল করেছে, তাই আমি আসতে পেরেছি। যাই নামাজ বিক্রি হচ্ছে। আমরা এখন কামারপাড়া ব্রিজের এদিকে চলে আসছি। ঠিক আছে, আপনাদেরকে দেখাবো তুরাগ নদীর সেই চিরচেনা তুরাগ নদীর কাছে উপরে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ভাসমান ব্রিজ করে দিয়েছে, ওই ব্রিজের উপর দিয়ে কি পরিমাণ মানুষ যাচ্ছে। ফিলিস্তিন ও গাজাবাসীদের সাহায্যে ত্রাণ তোলা হচ্ছে। আপনারা সকলে যে যতটুকু পারেন দিয়ে যান। আমরা মেঘনা গ্রুপের সামনে আছি। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। ঠিক আছে, টুপি পরে বুটওয়ালা বুট বিক্রি করছে, বিভিন্ন মুখরোচক খাবার, পাশাপাশি আবার ই ইলিশ মাছ, শুকনা ইলিশ, ঠিক আছে, এদিকে মাফলার বিক্রি করা হচ্ছে। এগুলা দিয়ে কোনো শীত যাবে না, বাট মানুষ শখ করে কিনে নিয়ে যাচ্ছে। এখানে খুব খারাপ লাগে এই দৃশ্যগুলো দেখলে। এইসব কিছু না নিয়ে আমি কিছু না বললেই নয়। আপনারা যতটুকু পারেন সাহায্য দিয়ে যাবেন। আমার পকেটে টাকা নাই, না থাকলে আমি দিয়ে যাইতাম। যেগুলো আছে সেগুলো আমার লাগবো, এ কারণে দেই নাই।
দর্শক দেখেন, নদীর দুই ধারে দুইটি ব্রিজ, দুইখানে এনটিভির গাড়ি যাচ্ছে। আমি একটু চেষ্টা করব যে ওই পারে যাওয়ার জন্য, যে আপনাদেরকে তুরাগের উপর যে ব্রিজগুলো দেওয়া হয়েছে, ভাসমান ব্রিজগুলা, এগুলো দেখানোর জন্য চেষ্টা করব, কিন্তু গাড়ির জন্য যেতে পারছি না। এই এমদাদ ভাই একটু খারায়েন, আমি একটু দেখাবো। যাই হোক, আমি প্রায় এসে গেছি। ওই যে অনেক দূরে দেখতে পাচ্ছেন শত শত মানুষ, ভাসমান ব্রিজ দিয়ে মানুষ চলাচল করতেছে। এখানে তিন থেকে চারটা ভাসমান ব্রিজ পুরোটাই যতটুকু দেখা যাচ্ছে আমার ক্যামেরা যতটুকু আসছে সবটুকুই বিশ্ব ইজতেমার মাঠ প্রাঙ্গণ। আমার ফ্রেন্ডরা দাঁড়িয়ে রয়েছে, কারণ ভিড়ের মাঝে আমি হারিয়ে যেতে পারি, তাই ওদেরকে এই জায়গায় দাঁড় করে রেখে গেছি। খেজুর বিক্রি হচ্ছে, আমি মাঝে মাঝে খেজুর কিনে খাই। আমরা এখন দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী একটি গাড়ি আমাদের সামনের দিকে আসছে। অবশ্যই আমরা এই গাড়ি পাশ কাটিয়ে চলে যাব। এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে দশ হাজার আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে জুমাটা আমরা নিরাপদভাবে আদায় করতে পারছি, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। ঠিক আছে এমদাদ, আপনার অনুভূতি বলেন।
যা আমার কি বলার অনুমতি আছে, তুমি তো বলতো সব, বলো বলো, ভালো লাগলো বিষয়টা বলো।
এমদাদ রে তার অনুভূতি জিজ্ঞেস করলাম, উনি আমাকে ইনসাল্ট করলেন, এই কারণে আমি আর ওই আমার আরেক ফ্রেন্ড আছে মকসুদকে আর কিছু জিজ্ঞেস করলাম না। ঠিক আছে, যাই হোক, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়ি বলতে আমাদের বাসার উদ্দেশ্য, গ্রামে থাকলে বাড়ি বলা হয়, আর ঢাকা শহরে থাকলে ওটা বাসা বলা হয়, কারণ স্থান পরিবর্তনে বাসার অনেক পরিবর্তন হয়, এটা আমরা সবাই জানি। ঠিক আছে, এখানে কম দামে অনেক জুতা পাওয়া যায়, যাদের সাধ্যের ভিতরে এদিকে আসেন, জুতা কেনার মতো, জুতা ক্রয় করার মতো ক্ষমতা নাই তারা কিনবেন। ঠিক আছে, আমার বহুদিন একটা চশমা কেনার শখ, পকেটে টাকা আছে হাজার পনেরোশো, কিন্তু আজকে কিনবো না। ঠিক আছে, ওরা দাঁড়াইতে বলতেছে, কি কিনবা
পোলাপান এখানে আছে, এটা তোমার বা ছেলের হইব এটা। আরে এটা নাই জানে
কি নিবেন?
ওটা বাচ্চা লাগে।
মকসেদ তার বাচ্চার জন্য কি কিনবো এটা আমি জানি না। যাই হোক, কম দামি জিনিস কিনবো। মকসেদ শালায় পঁচিশ হাজার টাকা মাসে বেতন ওটাই। বুঝছে? এই মকসেদ, তুমি টঙ্গি বাজার থেকে কিনবা এন্য যা দাম, ওই টঙ্গি বাজারে কি দাম। ঠিক আছে, মকসেদকে বাইল দিয়ে নিয়ে যাইতেছি, কারণ সময়ের একটা কি আছে।
এখানে অনেক ধরনের ব্লেজার, ব্লেজার, কোটি আছে, টুপি, কম্বল মার্কেট, মামলার। তাই না, যাই আমরা, দেরি হইব, আমি এক জায়গায় যাই। আগামী রবিবার আখিরি মোনাজাত, সকলকে আমন্ত্রিত। আমার বাসায় চলে আসবেন। কাউকে খাওয়াতে পারবো না, কিন্তু আমি জায়গা দিতে পারবো। আমার রুমে অনেক জায়গা আছে, ফ্ল্যাট রুম, ডাইনিংয়ের জায়গা আছে, দুইটা রুম আছে, পাশাপাশি আমরা কিচেন ব্যবহার করি না, ওইখানে জায়গা আছে, সকলকে জায়গা দিতে পারবো।
বাসা পর্যন্ত যাইবা লাইভ করে, ঠিক আছে? লাইভে যাও।
আচ্ছা, এমদাদ ভাই বলতেছে বাসা পর্যন্ত লাইভ করে যাইতে, কিন্তু আমার তো ঘেমে যাচ্ছে, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। প্রচুর গাড়ির যানজট লেগে গেছে। এই গাড়িগুলা প্রায় এক ঘন্টার মতন জামে ছিল। আমরা গাড়ি যানজট কি করে যাইতেছি, গাড়িতে দৌড়াইয়া যাইতেছি ভাই, খুব কষ্টকর একটা পরিস্থিতি। আমি এখন কেটে দিব। দুজন আইন শৃঙ্খলা বাহিনী গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতেছেন। প্রচন্ড দোকান।